আসসালামু আলাইকুম everyone student, I hope you are well and I'm fine by the grace of Allah. So আশা করি তোমরা অনেক ভালো আছো এবং তোমাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো প্রিয় স্টুডেন্ট, তোমরা অবশ্যই চিন্তা করতেছো সামনে এসএসসি পরীক্ষা, এই নিয়ে তোমরা অনেক টেনশনে আছো। তো টেনশনের কোনো কারণ নাই। আমি কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। যদি এই আলোচনাগুলো বা এই বিষয়গুলো তোমরা যদি অ্যানালাইসিস করো এবং সুন্দরভাবে সেটাকে যদি রেগুলার কাজ করো এবং সে অনুযায়ী পড়ো, তাহলে 100% আমি বলবো তুমি A+ বা ভালো একটা রেজাল্ট করতে পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো এখন ব্যাপারটা হচ্ছে আমার কি করতে হবে বা আমি কি করব, what will I do, তোমরা কি করতে পারো তাহলে দেখো, প্রথমত হচ্ছে তোমাকে প্রথম যেটা করতে হবে, তোমাকে এটা রুটিন তৈরি করতে হবে। একটা সুন্দর একটি রুটিন তৈরি করতে হবে। তুমি কিভাবে পড়বে, how to study regularly, প্রতিদিন তুমি কিভাবে পড়বে সে বিষয় নিয়ে তোমাকে একটু থিঙ্কিং করতে হবে। তোমার কোনো পরিকল্পনায় দাঁড়াও, তোমার কোনো পরিকল্পনা যখন থাকবে না তখন তুমি সেভাবে আমার মনে হয় তুমি আগাতে পারবে না, I am sure. তো আমি রিকোয়েস্ট করবো প্রথমে তোমার পরিকল্পনা তৈরি করতে হবে, তাহলে তোমার পড়ার যে একটা আগ্রহ এটাও সৃষ্টি হবে এবং তুমি রেগুলার পড়তে পারবে। এবং তোমার যে পরিকল্পনা না হয়, ধরো একটা দিন পড়লাম, আমি প্রচুর পড়লাম, কিন্তু তারপরের দিন আর পড়লাম না, 5 দিন পড়লাম, 5 দিন পড়লাম না, না, এভাবে পড়লে কখনো তুমি ডেভেলপ করতে পারবে না, কখনোই না। যে আমি পরীক্ষা 2 থেকে 3-4 দিন পড়বো, খুব পড়া পড়বো তাহলে হয়ে যাবে, না, এটা ভুল, এটা ভুল ওয়ে, রং ওয়ে। সো আমি রিকোয়েস্ট করবো কিভাবে তোমাদের পড়তে হবে সেই বিষয়গুলো একটু অ্যানালাইসিস করো, একটু মনোযোগ দিয়ে বুঝতে হবে। দেখো তাহলে প্রথমটা হচ্ছে আমাদের রুটিন তৈরি করতে হবে। You have to make routine. Routine তৈরি করার পরে তুমি 1 ঘন্টা দাও বা আধা ঘন্টা দাও বা 2 ঘন্টা দাও সাবজেক্টে, যেহেতু there are lot of subject, তোমাদের অনেক সাবজেক্ট আছে, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই প্রতিটা সাবজেক্টকে সুন্দর সুন্দর করে কিন্তু একটা সিস্টেমে নিয়ে আসতে হবে। 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, যেটাই হোক এটা আনতে হবে। এবার কি করতে হবে, যখন তুমি সাবজেক্ট ওয়াইজ কাজ হয়ে যাবে অটোমেটিকলি, এরপরে তোমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, বরাবরই বলে থাকি কিন্তু যদি তুমি ভালো রেজাল্ট করতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমার বোর্ড, আমাদের এসএসসি যে বিগত সালের যে বোর্ডগুলো আছে এগুলো কিন্তু তোমার ফলো করতে হবে। এবং বোর্ড বইয়ের যেই সিন প্যাসেজগুলো আছে সেটা ওগুলো আস্তে ধীরে আস্তে ধীরে, তাড়াহুড়ো না করে আস্তে ধীরে, তোমাদের সাজেশন আছে অবশ্যই সেই অনুযায়ী, জাস্ট সেই অনুযায়ী পড়লে এনাফ হবে। এবং পরীক্ষার আগ মুহূর্তে অবশ্যই এক মাস বা 15 দিন আগেই আমি তোমাদের অবশ্যই দেবো কমনগুলা, কিছু সিন প্যাসেজগুলো প্রেজেন্টেশন করবো যেন তোমার এক্সামটা খুবই ইজি হয়। ইনশাল্লাহ ইনশাল্লাহ কমন পাবে। Paragraph, application, CV, all side ইনশাল্লাহ কমন দেওয়ার চেষ্টা করবো। এবং যদি যারা দুর্বল স্টুডেন্ট আছে তাদের জন্য বলছি, সমস্যা নাই, আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও তৈরি করা আছে, তোমরা এগুলো পড়লে আশা করা যায় ভালো একটা রেজাল্ট করতে পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো যাই হোক, কাজের কথা আসি। তাহলে প্রথমে আমার রুটিন তৈরি করতে হবে। নাম্বার 2, আমাদের বোর্ড ভিত্তিক কোশ্চেন রেগুলার প্র্যাকটিস করতে হবে। রেগুলার। তুমি অনেক রুল জানো, অনেক নিয়ম জানো, বাট যদি তুমি প্র্যাকটিস না করো বোর্ড ভিত্তিক কোশ্চেনগুলা বা বোর্ডগুলা, তাহলে কিন্তু তোমার রেজাল্ট ভালো আসার সম্ভাবনা খুবই কম। কারণ যখন তুমি প্র্যাকটিস করবে দেখবে যে অনেক প্রশ্নগুলা থাকে, অনেক যেমন পাঞ্চুয়েশন বলো, তোমার হচ্ছে উইথ ক্লু অ্যান্ড উইদাউট clue বলো, রাইট ফর্ম ভার্ব বলো, তোমার রেয়ান্স বলো, এভরিথিং যতগুলো প্রশ্নগুলো আছে 12 থেকে 13টা, অ্যাপ্লিকেশন বলো, সিভি বলো, লেটার বলো, ইমেল বলো, সবগুলাই তোমার মোটামুটি একটু প্র্যাকটিসের মাধ্যমে আনতে হবে। তাহলে তোমার অটোমেটিকলি এক্সামটা 100% না, ইনশাল্লাহ ইনশাল্লাহ 100% ভালো হবে। এখন প্রশ্ন হচ্ছে যে স্যার আমরা কিভাবে পড়লে, মানে কখন পড়বো, কি সময়, এটা তো আমি প্রথমেই বলেছি রুটিনটা মেক করতে হবে। তোমার রুটিনটাকে সুন্দরভাবে সাজাতে হবে, আর নিয়ম অনুযায়ী তোমরা বোর্ড ভিত্তিক কোশ্চেনগুলো ভালো করে অ্যানালাইসিস করো এবং ভালো করে প্র্যাকটিস করো, দেখবে ইনশাল্লাহ খুবই সহজ পরীক্ষা, মানে সহজভাবে তুমি পরীক্ষাটা দিতে পারবে এবং খুব ভালো একটা রেজাল্ট হবে। আর তুমি যদি প্র্যাকটিস না করো তাহলে আশা করা যায় না যে তোমার রেজাল্টটা ভালো হবে। আমি মানে এটা কি বলবো, আর প্র্যাকটিসের উপরে কোনো কিছু হয় না। তুমি যখন রেগুলার প্র্যাকটিস করবে অটোমেটিকলি তোমার একটা ধারণা মেক হবে যে টু প্রিপোজিশন, প্রিপোজিশন পরে কি বসে, মানে এই যত ধরনের রুল আছে, রাইট ফর্ম ভার্ব বলো বা যাই হোক, সহজ কথা বলি, যাই হোক, যদি রুল অনুযায়ী নিয়ম অনুযায়ী যদি রেগুলার প্র্যাকটিস করো, এবং আমি আবার বলছি বোর্ড ভিত্তিক প্রশ্নগুলা প্রতিদিন প্র্যাকটিস করো, ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবে। তো এভরিওয়ান স্টুডেন্ট, আমি জানি না আমার এই বক্তব্যে তোমার কতটুকু ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর কোনো কিছু যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবে। ইনশাল্লাহ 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 আমি অবশ্যই সেই বিষয়টি প্রেজেন্টেশন করার চেষ্টা করব। তো অনেকেই বলেন যে ভাই বা স্যার অনেকগুলা কমেন্ট করেছি, এগুলো এখনো আমাদের আপলোড করেন নাই কেন? আসলে ব্যস্ততার কারণে হয় না, স্কুল আছে যার জন্য হয় না। তারপর চেষ্টা করছি যতগুলো কমেন্ট আছে সেইগুলো নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করছি, ইনশাল্লাহ দ্রুতই হয়ে যাবে। সো আমি আবার তোমাদের একটা কথা বলছি, আমার একটা এগ্রিকালচার চ্যানেল আছে Khairul Islam TV. If like this channel, যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং যত ধরনের এগ্রিকালচার বিষয় নিয়ে অ্যানালাইসিস করা হয়, তার প্রাইস কত, কি সমস্যা নিয়ে আলোচনা করা হয়, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটু ঘুরে আসো। আর আমি আবার রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ রেগুলার বোর্ড ভিত্তিক কোশ্চেন প্র্যাকটিস করো। এবং যারা এসএসসি নিচে আসো তাদের একটা কথা বলছি, তারা কিভাবে ফ্লুয়েন্টলি কথা বলা যায়, how to speak English regularly all time, এটা থিঙ্কিং করো, জাস্ট থিঙ্ক, চিন্তা করো, তাহলে আমার মনে হয় ফিউচারের জন্য তোমাদের জন্য পজিটিভ। শুধু সার্টিফিকেটের পিছনে দৌড়ালে হবে না, রেজাল্টের পিছনে দৌড়ালে হবে না, আমাদের কি করতে হবে, you have to make skill, আমাদের স্কিল তৈরি করতে হবে, or you have to skill, তোমাদের স্কিল তৈরি করতে হবে। যে কোনো একটা বিষয়, ভাষা হতে পারে, আমি স্পেশালি বলবো তোমরা ল্যাঙ্গুয়েজটাকে ভালো করে প্রপারলি কাজ করো, ইংলিশটাকে যত প্রপারলি ভালোভাবে কাজ করতে পারবে তত তোমার লাইফটা টার্নিং পয়েন্ট এবং তোমার লাইফটা ডেভেলপ হবে 100% ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর তোমাদের লাইফটাকে যত দ্রুত পারো গ্রো করো, ব্রাইট করো, আমি মনে করি ইনশাল্লাহ পরবর্তী সময় তোমাদের জীবনটাকে আরো সুন্দর হবে। সো অনেক কথা বললাম, সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।